What nonsense! Hey wait, কে তুই? হ্যাঁ, কে তুই? এখানে কি করছিস?
মিস্টার মিস্টার গোপাল
কি?
পাল পাল গোপাল, ননী গোপাল।
ও, ননি আবার গোপাল?
হ্যাঁ,
তো এখানে কি ন্যাকামো মারতে এসছেন?
থাক থাক থাকতে থাকতে
থাকতে? এই you get out, get. ও কি বাল কথা বলছেন, অ্যাডভান্স। এই যে শুনুন মিস্টার, আপনি কি ঠিক জায়গায় এসছেন?
মানে হ্যাঁ হ্যাঁ
অ্যাড্রেস তো ঠিকই আছে, বাট I don't understand কি। হুম, এই নিন মিস্টার আপনার জল।
হ্যাঁ হ্যাঁ। আসলে কি বলুন তো, অনেক দূর থেকে এসেছি তো, আর আমার কাছে আর টাকাও নেই, সব শেষ। ওই জন্য আপনার যদি কোনো সমস্যা না হয় একটু যদি থাকতে দেন।
হুম
হ্যাঁ, আমি একদম ঠিক আছি।
হ্যালো ননি, ননি কই গেলি বাবা?
হুম
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ মা,
খুব খিদে পেয়ে গেছে না রে বাবা তোর? নাড়ু ব্যাগে দিয়ে রেখেছি,
হুম
ব্যাগ থেকে নিয়ে সময় মতন খেয়ে নিও।
আর আমি একা নই, আমার সঙ্গে একজন ভদ্র।
হোয়াট? ভদ্র মহিলা?
আচ্ছা মা শোনো না, আমি বলছি আমি রাখছি, তুমি না সময় মতো ওষুধগুলো খেয়ে নিও।
এই যে, এই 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 দেখে আমাকে ভদ্র মহিলা মনে হচ্ছে? মানে কি, মানে কি মিস্টার?
ইস, আবার ওইসব কেন?
কি অ্যালার্জি আছে না নেই?
না মানে বাথরুম,
এদিকে রস তো উতলে পড়ছে,
না মানে টাকাটা।
আবার টাকা। এই এই আমাকে দেখে এক্সকর্ট মনে হচ্ছে?
ইস, হরি হরি গঙ্গা গঙ্গা।
হ্যাঁ,
আরে সকাল সকাল স্নান করে উঠে কেউ এরকমভাবে অভদ্রভাবে গালাগাল দেয়? ইস,
হরি গঙ্গা, কে কে আবার?
হ্যাঁ,
গড, what nonsense! এই জন্য বল একটা গেও ভূত একটা। আর ওই হামিসাল আমার ফোনই ওঠায় না, উল্টে গেও ভূতকে আমার মাথায় চড়িয়ে দিয়েছে। এই এই যে মিস্টার শুনুন, আপনি কালই এখান থেকে বেরিয়ে যাবেন, আমাকে যেন আবার বলতে না হয়।
হ্যাঁ,
আর আর কিসের টাকা?
ভাড়ার ভাড়া ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া?
কদিন আগে এসে অগ্রিম দিয়ে গেছিলাম যে।
ও গ্রিম, কি গ্রিম? কে আবার অগ্রিমটা কে?
ইস, এত গালাগাল কেন দেন আপনি? অগ্রিম মানে হচ্ছে অ্যাডভান্স, অ্যাডভান্স আমি দিয়ে গেছিলাম।
হুম, ও রিয়েলি? তো আপনি থাকতে পারবেন আমার সাথে?
না মানে
কি হলো মিস্টার, ঘামছেন কেন?
আসলে অনেক দূর থেকে এসেছি তো, তাই বোধ হয়।